এই হলো জুলি করলা, থলে থলেই কিন্তু ধরে থাকে। সাইজ, কালার, অ্যাকুরেন্সি সব কিছুই মাশাআল্লাহ খুবই দুর্দান্ত। এই যে দেখেন, যেহেতু এটা একটা খাড়া মাচা, এইখানে এরকমভাবেই থাকবে, এটাই স্বাভাবিক। এই যে এই হচ্ছে জুলি করলা ধরন দেখেন, এই গিট, এই গিট, এই গিট, প্রত্যেকটা গিটেই রয়েছে মাশাআল্লাহ। এই যে তো আপনারা চাইলে এই করলাটা করতে পারেন। এই জুলি করলার বীজ কিন্তু আমার কাছে পাবেন। এটা একটা ইন্ডিয়ান সিড কোম্পানির বীজ। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলার কালার কিন্তু খুবই ভালো, আর সাইজটাও দেখেন আপনারা, এর সাইজটা দেখেন কত সুন্দর সাইজ। এই যে দেখেন, খুবই সুন্দর সূক্ষ্ম একটি সাইজ, যেটা বাজারে, শুধু বাজার না, আপনার নিজের দেখলেই পছন্দ হয়ে যাবে। এই যে আপনার নিজেরই যদি দেখেন এইটা পছন্দ হয়ে যাবে, পছন্দ হয়ে যাওয়ার মতোই একটি জাত। আপনি যতটা চান ততটাই বড় হবে, ঠিক আছে? আপনি যতটা চান ততটাই বড় হবে। এই যে তো সর্বশেষ এই হচ্ছে আমার জুলি করলা। এটা একটা আপডেট আপনাদেরকে দিলাম, এর পরবর্তীতে আর কোনো আপডেট আপনাদেরকে দেওয়া হবে না।